এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো।
সকলে জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। বাকিরা শোনাতে পারে।
ওর গলায় পা দিয়ে লগরে লগরে
ওরা আলা জিভটাকে বাইরে বের করে দিতাম।
এ একজন জারক সন্তান, এর কোন জন্মের গন্ডগোল আছে দেখ, হিন্দু ভাইদের সাথে উঠা বসা চলবে, খ্রিস্টানদের সাথে, শিখ, পার্সি, পাদরি, পাঞ্জাবিদের সাথে উঠা বসা চলবে, মুশরিকদের সাথে উঠা বসা চলবে।
ঠিক না বেঠে?
আমার মনে হয় এই বেঈমান কাফেরদের সাথে
উঠা বসাটা করাটা হারাম, ঠিক না বেঠে?
বসিরহাটের একজন ভেড়া আপনার মৌলানা মুফতি দাবিদার বলে কিনা, নবী পয়গাম্বর গণেরা ভিখারির বাচ্চা, মুঠেগিরি করে খেতেন, রাখালগিরি করে খেতেন।
সকলে জোরে বলুন নাউজ।
আজকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, বাংলাদেশের একজন মৌলানা বলে দাবি করে, মুফতি বলে দাবি করে।
আল্লাহর কসম খেয়ে বলছি, ভাষাটা মুখে আনতে পারছি না। আজকে ইবাদতের রাত না রাত না?
জোরে বলবেন, আজকে শবে বরাতের রাত না রাত না? এই জোরে বলেন, আজকে শবে বরাতের রাত। আল্লাহ পাক আজকের রাতে প্রথম আসমানে এসে আওয়াজ দিয়ে বলেন, আয় আদম সন্তানেরা কে আছো, তোমাদের মাপ চাওয়ার জন্য আমি আল্লাহ আমার কাছে ফরিয়াদ করবে,
আমি আল্লাহ তোমাদের গুনাহগুলিকে মাফ করে দেব।
কে আছো এই আদম সন্তানেরা, তোমাদের রুজির দরকার, আমি আল্লাহ আমার কাছে রুজি চাইবে,
আমি আল্লাহ তোমাদের রুজি দান করব।
কে আছো তোমরা বিপদে পড়ে আছো, আমি আল্লাহ আমার কাছে বিপদের জন্য ফরিয়াদ করো, দোয়া চাও, আমি আল্লাহ তোমাদের সমস্ত বিপদ থেকে
তোমাদের উদ্ধার করব। ভাই ওই জানোয়ার কি বলবো ভাই, আমার ভাষা আসছে না। যদি আপনারা শুনতে চান আমি শোনাতে পারি,
মুখে আনতে পারছি না,
আপনারা নিজেরাই শোনেন,
নিজেরাই শোনেন।
মুফতি বলে মুহাদ্দিস বলে দাবি করে।
রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো, কারণ সে বলবে যে আমি অপরাধ।
কি বললো বুঝতে পেরেছেন আপনারা? কি বললো?
এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো।
সকলে জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালেক, বাকিরা শোনাতে পারছি না। তাহলে এই আলেম, এই আপনারা বলেন এরা আলেম, এরা মাওলানা, এরা মুফতি, এদেরকে মুকাদ্দেস বলে পরিচয় দেয়া যাবে, এদেরকে মুসলমান বলে পরিচয় দেয়া যাবে? এই জোরে বলুন, আজকে বাংলাদেশের একজন আহলে হাদিস বলে দাবিদার, বড় মাওলানা বলে দাবিদার, একজন মুফতি বলে দাবিদার, আজকে শবে বরাতের রাত রাসূল আমার কবরস্থানে গিয়ে জিয়ারত করতে চলে গেছেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুমটা ভেঙে গেছে। দেখেন রাসূল আমার আমার পাশে নাই। আম্মা জান চমকে উঠলেন, রাসূল আমার গেলেন কোথায়? রাসূল আমার গেলেন কোথায়? নিশ্চয়ই অন্য কোন পরিবারের কাছে চলে গেছেন। আম্মা জান বেরোলেন। ওই সময় দেখেন রাসূল আমার কাঁদতে কাঁদতে যাচ্ছেন, কাঁদতে কাঁদতে গিয়ে জান্নাতুল বাকিতে গিয়ে রাসূল আমার দোয়া চাইছেন, ফরিয়াদ করছেন, আল্লাহ পাকের দরবারে কাঁদছেন, গুনাহগার উম্মত উম্মতিদের জন্য ফরিয়াদ করেছেন। রাসূল আমার কাঁদতে কাঁদতে যখন দোয়া চাওয়ার পরে বাড়িতে আসলেন, আসার পরে দেখছেন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জোরে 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 নিঃশ্বাস ফেলছেন, জোরে জোরে নিঃশ্বাস ফেলছেন। রাসূল আমার ফরমাচ্ছেন, কি ব্যাপার আয়েশা, আপনি জোরে জোরে নিঃশ্বাস ফেলছেন কেন? হুজুর বিয়াদবি মাফ করবেন, বিয়াদবি মাফ করবেন, আমার সন্দেহ হয়েছিল আপনি হয়তো অন্য কোনো আমার বোনের কামরায় গেছেন, আপনার অন্য কোনো পরিবারের কামরায় গেছেন, আমি এজন্য বাইরে গিয়েছিলাম, আপনাকে দেখতে গিয়েছিলাম। রাসূল আমার ফরমাচ্ছেন, আয়েশা আপনি জানেন না, আপনি জানেন না আজকে 14ই শাবান দিনগত রাত, আজকে 14ই শাবান দিনগত রাত আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে হাজির হয়ে সমস্ত গুনাহগার উম্মাত উম্মতিদের চাওয়া পাওয়া, সমস্ত গুনাহগার উম্মাত উম্মতিদের কাকতি মিনতিগুলোকে আল্লাহ পাক মাফ করার জন্য, কবুল করার জন্য হাজির হয়ে থাকেন। আর আজ এ একজন জারক সন্তান, এর কোন জন্মের গন্ডগোল আছে, ঠিক না বেঠিক? না হলে এত বড় কথা বলতে পারে না। আজকে ইবাদতের রাত, ধরে নিলাম আজকে ইবাদতের রাতই না, ধরে নিলাম আজকে ইবাদতের রাতই না। যদি একটা মুসলমান একটা রাত মসজিদে ভিড় জমিয়ে যদি আল্লাহ পাকের দরবারে কাঁদা কাটা করে, ফরিয়াদ করে, নিজের গোনা মাপের জন্য কাঁদা কাটা করে, ভুল হবে?
এই জোরে বলবেন, ভুল হবে? হবে না। কিন্তু আজকে এই জারক সন্তান, আজকে মৌলানা দাবিদার, মুফতি দাবিদার, এই হারামখোর আজকে বলে কি না
যে মসজিদের রাত না কাটিয়ে যদি বেশ্যাখানায় রাত কাটাতো আরো ভালো হতো। জোরে বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এদের রস শোনা যাবে?
এই জোরে বলেন, এদের রস শোনা যাবে? এদের সোহবতে উঠা বসা চলবে? এই জোরে বলুন, একটা হিন্দু ভাইদের সাথে উঠা বসা চলবে, খ্রিস্টানদের সাথে, শিখ, পার্সি, পাদরি, পাঞ্জাবিদের সাথে উঠা বসা চলবে, মুশরিকদের সাথে উঠা বসা চলবে। আমার মনে হয় এই বেঈমান কাফেরদের সাথে
উঠা বসাটা করাটা হারাম, ঠিক না বেঠিক? আমার তো মনে হয় ভাই, খারাপ মনে নেবেন না, বাস্তব কথা বলছি। যদি ইসলামিক শাসন চলতো,
যদি ইসলামিক শাসন ব্যবস্থা চলতো, থাকতো, সর্বপ্রথম সাফেরি আগে গিয়ে ওর গলায় পা দিয়ে লগরে লগরে
ওরা আলা জিভটাকে বাইরে বের করে দিতাম।
খারাপ মনে নেবেন না।
আজকে এরা মৌলানা বলে দাবি করে, এদেরকে আবার যদি শয়তান বলা হয়,
মুনাফিক বলা হয়, জারক সন্তান বলা হয়, জন্মের গন্ডগোল আছে বলা হয়,
আজকে কিছু কিছু মানুষের আমার বুকে ব্যথা লেগে যায়, ঠিক না বেঠিক?
এই লাগে না, লাগে না?
ভালো করে বুঝবেন ভাই, ইসলাম অত সহজ নয়। কি বললাম?
ইসলাম অত সহজ নয়। আমি আপনার দাদা পীরের আওলাদ, আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন, আমাকে দাওয়াত দিয়েছেন, আমি আপনার গ্রামে আসবো আর দুটো মসজিদের ইমাম গেছে, ভাই আমাদের খাওয়াবার জন্য আপনি কি করেছেন, বাড়িওয়ালা 2 কিলো মুরগি কিনেছে ভাই। ক কিলো? এই জোরে বলেন না, ক কিলো? 2 কিলো একটা বড় বড় মুরগি কিনেছে ভাই। ঠ্যাং কটা হবে? চারটে। একটা বড় বড় মুরগির চারটে ঠ্যাং হবে যে দুটো। তাহলে আমাকে একটা দেবে, আপনার ইমামকে একটা দেবে, আর বুকের হাতটা একটু বড় করে রেখে দিয়েছে, সাই মসজিদের ইমামকে দেবে। ও বাবা, খেতে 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 বলছি, ভাই কে রান্না করেছে? ভাইজান আমার ফ্যামিলি খুব সুন্দর রান্না হয়েছে তো বাপ, একটু নিয়ে আসেন তো, একটু নিয়ে আসেন তো, একটু হাড় পাড়া দেখে নিয়ে আসেন, আবার নিয়ে আসেন, গোশ পাড়া দেখে নিয়ে আসেন, একটু নরম পাড়া দেখে নিয়ে আসেন। খেতে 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 ভাই একাই 1 কিলো সটিয়ে দিয়েছি, একটা রুটি আর শুধু শুধু
কি খেয়েছি গো? এই জোরে বলেন না, শুধু গোশ খেয়েছি। শুটিয়ে দিয়ে ভাই বাড়িওয়ালা মাথায় হাত, আল্লাহ এতগুলো হুজুররা বাকি আছে, আল্লাহ খাওয়াবো কি? যে হুজুর যদি একা সব খেয়ে ফেলে বাকিগুলোকে খাওয়াবো কি? তাহলে আপনারা বলেন, খাদ্য খাবার খাবার সময় প্রত্যেকটা মুসলমানদের পেটটাকে কটা ভাগ করতে হয়? জোরে বলবেন। তিনটে। তাহলে তিনটের মধ্যে খাদ্য কটা খেতে হয়? দুটো তো, দুটো তো বলছে হ্যাঁ দুটো। একটা খাদ্য, একটা ভাগ পানি, একটা ভাগ ফাঁকা রাখতে হয় হজমের জন্য, ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না ভাই। তাহলে আজকে আমি আপনার পীরের বেটা, আমি একজন ইমাম, আমি একজন মাওলানা, আমি একজন মুফতি, আমি একজন মুকাদ্দেস, আমি একজন মুফাসসির। একজনের বাড়িতে গিয়ে ভাই গিলতে গিলতে হলারে ঢুকাতে ঢুকাতে গলায় গলায় পাইয়ে দিয়েছি, তিনটে শূন্যস্থান পূরণ হয়ে ওভারলোড হয়ে গেছে। তাহলে খাওয়াটা আমার জন্য সহি হবে না? হবে না? ঠিক করে বলবেন, সহি হবে না? তাহলে এবারে বলেন ভাই, বদহজম হয়ে গেছে, না পাচ্ছি শুতে, না পাচ্ছি বসতে, কোন রকমে একটু গ্যাসের ট্যাবলেট হ্যান ত্যান খেয়ে একটু ওঠ বস করে একটু স্বস্তি এসেছে, ঘরে গেলাম, ঘরে গিয়ে শুয়েছি ভাই। সেই রাতে আমার স্ত্রীর গর্ভে বাচ্চা এসে গেল। বাচ্চাটা কি হবে? এই কথা বলে না, বাচ্চাটা কি হবে? ওই বাচ্চা পীরের ঘরে ছেলে, পীরজাদার ঘরে ছেলে, ইমামের ঘরে ছেলে, মুয়াজ্জেমের ঘরে ছেলে, মুফতির ঘরে ছেলে, মুকাদ্দেসের ঘরে ছেলে, মুফাসসিরের ঘরে ছেলে। গাইড করে গাইড করে আলেম মাওলানা মুফতি তৈরি করলাম। এই মুসলমান খারাপ মনে নেবেন না, যতই গাইড দিয়ে যত বড় মুফতি করেন না কেন ভাই, ফাঁকা মাঠে শিয়াল থাকে না? একটা শিয়ালের বাচ্চা ছোট্ট পাড়া ধরেছেন, ছোট্ট পাড়া বাচ্চা শিয়ালে ধরে নিয়ে ভাই ঘরে আসলেন, চোখ ফোটেনি। সেই বাচ্চাটাকে নিয়ে এসে দুধ খাইয়ে, গোস্ত মাছ খাইয়ে খাইয়ে ভাই বড় করেছেন। তাহলে এবারে বলেন, ওই ফাঁকা মাঠে যখন শিয়ালগুলো ঠান্ডার সময় হুক্কা হুয়া বলে ডাকবে, আপনার বাড়ির শিয়ালটা কি বলে ডাকবে? এই জোরে বলেন না, কি বলে ডাকবে গো? হাম্বা বলবে না, ভ্যাঁ বলবে না, কি বলবে? ও বেটাও কিন্তু হুক্কা হওয়া বলবে, ঠিক না বে ঠিক? তাহলে কখন বলবে? যখন বেটা সাবাল লোক হবে, ঠিক না বে ঠিক? খারাপ মনে নেবেন না, আমার আপনার শরীরে যদি কাতরা পরিমাণ, একটা ধুলো কোনা পরিমাণ যদি হারাম ঢুকে যায়, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, ওই হারামটা কিন্তু শরীরে চাকান দেবে। যত বড় মাওলানা হোক, যত বড় মুফতি হোক, যত বড় মুকাদ্দেস হোক, যত বড় মুফাসসির হোক, এমন একটা দিন আসবে ইসলামের চরম দুশমন হয়ে দাঁড়াবে, আল্লাহ আল্লাহ রসুলের চরম দুশমন হয়ে দাঁড়াবে, মুসলিম সমাজের দুশমন হয়ে দাঁড়াবে, ঠিক না বে ঠিক?
হ্যাঁ কিনা বলেন? তা না হলে ভাই কদিন আগে বলতে পারে বসিরহাটের একজন ভেড়া মার্কা আপনার মৌলানা মুফতি দাবিদার বলে কিনা নবী পয়গাম্বার গণেরা ভিখারির বাচ্চা, মুঠেগিরি করে খেতেন, রাখালগিরি করে খেতেন। সকলে জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই মলম লাগাবেন কোথায়? মলম লাগাবো কোথা? প্রতিবাদটা করবেন কার বিরুদ্ধে? আমরা খেতে পাচ্ছি না, আমরা ঠিকমতো বসবাস করতে পারছি না, এইদিকে প্রতিবাদ করব না এ ব্যাটারা ইমান নষ্ট করছে এদিকে প্রতিবাদ করব? কি ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না। তাই প্রত্যেককে বলছি এখনো সময় আছে, টুপি দাড়ি জুব্বা দেখে ঢলে গেলে হবে না ভাই, ইমান আমল আকীদা গুলোকে বাঁচাবার চেষ্টা করুন। ওদের ভেতরটা দেখেন, ও বেটারা আম গাছের ছাল না জাম গাছের ছাল, আম গাছের ছাল না জাম গাছের ছাল, পরীক্ষা করুন। তারপরে ভাই ওদের সহবতে উঠা বসা করবেন, না হলে ইমান আমল আকীদা সব বরবাদ হয়ে যাবে। আজকে কত বড় কথা বলেছে যে মসজিদে ভিড় না করে যদি আপনার হারাম জায়গায় ভিড় জমাতো তাহলে এর থেকে ভালো হতো। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এদের কথা শুনলেও গুনাহ হবে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলছি মজবুত হন। তাই আজ আল্লাহ পাকে।